22 বছর পর ফুটবলে ভারতকে হারিয়েছে বাংলাদেশ। দেশের ফুটবলের জন্য বড় এক খুশির উপলক্ষ। কিন্তু আনন্দের মধ্যেও বড় ধরনের আক্ষেপ কিন্তু বাংলাদেশের ফুটবল প্রেমীদের তাড়া করে ফিরছে। ভারতকে হারানোর আনন্দে সে আক্ষেপের ব্যাপারটি কি আড়ালে পড়ে যাবে? কি সেই আক্ষেপ? কেন সেই আক্ষেপ তাড়া করে বেড়াবে বাংলাদেশের ফুটবলকে আরও অনেক দিন? বাংলাদেশের ফুটবলের গল্পটা পাল্টে দিয়েছেন হামজা চৌধুরী, সমিত সোমরা। বহুদিন পর দেশের ফুটবল নিয়ে মানুষের আগ্রহ ফিরছে, কিন্তু এরই মধ্যে লুকিয়ে না পাওয়ার বেদনা কিংবা বড় সুযোগ হারানোর আক্ষেপ। কাল আনন্দে উদ্বেল হওয়ার রাতে কি ফুটবল প্রেমীদের একবারও মনে হয়নি এশিয়ান কাপের চূড়ান্ত পর্বে কোয়ালিফাই করার বড় এক সুযোগ এবার বাংলাদেশ হারিয়ে বসেছে? জি, এশিয়ান কাপে কোয়ালিফাই করার এবারের মতো সুযোগ বাংলাদেশ অদূর ভবিষ্যতে আবার পাবে কিনা সন্দেহ। গত ডিসেম্বরে এশিয়ান কাপ বাছাই পর্বের গ্রুপিং যখন চূড়ান্ত হলো, তখন অনেকের মুখেই হাসি দেখেছি। কোচ হাভিয়ার কাবরেরাও বলেছিলেন, এর চেয়ে ভালো গ্রুপ আর পেতে পারত না বাংলাদেশ। হংকং, সিঙ্গাপুর, ভারত প্রতিটি প্রতিপক্ষই ছিল বাংলাদেশের নাগালের মধ্যে। মার্চে বাছাই পর্বের খেলা মাঠে গড়ানোর পর সেটি খুব ভালোভাবে বোঝা গেছে। মার্চ থেকে গত রাত পর্যন্ত বাছাই পর্বে হোম ও অ্যাওয়ে মিলিয়ে বাংলাদেশ খেলেছে 5টি ম্যাচ। এর মধ্যে ভারতের বিপক্ষে জয়ের পাশাপাশি ড্র আছে দুটি, একটি হংকং চায়না, অন্যটি ভারতের বিপক্ষে অ্যাওয়ে ম্যাচে। কিন্তু হংকং চায়না আর সিঙ্গাপুরের বিপক্ষে ঘরের মাঠের দুই ম্যাচেও বাংলাদেশ কিন্তু জিততে পারত। এই দুটি ম্যাচ বাংলাদেশের জন্য বড় ধরনের আক্ষেপ। মার্চে শিলংয়ে হামজা দেশের জার্সিতে খেলেছিলেন প্রথম ম্যাচ। সে ম্যাচে ভারতের যে অবস্থা ছিল তার চেয়ে অনেক ভালো খেলার পরও কাল ভারতকে হারিয়েছে বাংলাদেশ। শিলংয়ের ম্যাচে 3টি ওপেন নেট মিস করার আক্ষেপ হয়তো অনেক দিন থেকে যাবে বাংলাদেশের ফুটবলারদের। সিঙ্গাপুরের বিপক্ষে গত জুনের ম্যাচটিতে কোচ কাবরেরা উল্টোপাল্টা টিম সিলেকশন করে বাংলাদেশকে ভুগিয়েছিলেন। সে ম্যাচে যে দুটি গোল বাংলাদেশ হজম করে ম্যাচ হেরেছে, দুটি হয়েছিল রক্ষণের অমার্জনীয় ভুলে। ম্যাচের শেষ দিকে ভালো খেলে গোলের সুযোগ তৈরি করেও সে ম্যাচটা শেষ হয়েছিল ন্যায্য পেনাল্টি না পাওয়া আর একেবারে শেষ মুহূর্তে ক্রসবারে বল ছুঁয়ে যাওয়ার হতাশায়। এবার আসি অক্টোবরের ঘরের মাঠে হংকং চায়নার বিপক্ষে ম্যাচটিতে। হামজার ফ্রিকিকের গোলে 1-0 গোলে এগিয়ে যাওয়ার পর 3-1-এ পিছিয়ে পড়া, এরপর মোরসালিন আর সমিতের গোলে 3-3 করে ফেলার পর কয়েক সেকেন্ডের মধ্যেই আবার গোল খেয়ে 4-3 গোলে ম্যাচ হারা। ওই ম্যাচে বাংলাদেশ জয়ের মস্ত সুযোগ হেলায় হারিয়েছিল। সে ম্যাচে কোচ কাবরেরার টিম সিলেকশন নিয়েও অনেক কথা হয়েছে। ফুটবল প্রেমীদের প্রতিক্রিয়া ছিল ক্ষুব্ধ। হংকং চায়নার অ্যাওয়ে ম্যাচেও পেনাল্টি থেকে গোল খেয়ে পিছিয়ে পড়ার পর রাকিবের গোলে ম্যাচ ড্র করে বাংলাদেশ। কিন্তু যে পেনাল্টি থেকে বাংলাদেশকে গোল হজম করতে হয়েছে, সেই পেনাল্টিটি এড়ানো যেত খুব সহজেই।
ডিফেন্ডার তারেক কাজীর ভুল হতাশা শুধু বাড়িয়েছেই। এই ম্যাচটাও হেলায় হারানো। ভারতের বিপক্ষে মঙ্গলবার রাতের জয়ের পর এই ম্যাচগুলো আক্ষেপের সঙ্গেই মনে পড়ছে ফুটবল প্রেমীদের। গ্রুপ থেকে সিঙ্গাপুর এরই মধ্যে এশিয়ান কাপ কোয়ালিফাই করেছে। বাংলাদেশ ৫ ম্যাচে ৫ পয়েন্ট তুলেছে, ১ জয় আর ২ ড্রয়। হংকং চায়নার বিপক্ষে দুটি ম্যাচ আর সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচে জয় পেলে বাংলাদেশ এশিয়ান কাপের পথেই হয়তো থাকত। হামজা চৌধুরীর দুর্দান্ত পারফরমেন্স, মাঠে সমিত সোমের উজ্জ্বল উপস্থিতিও বাংলাদেশ দলের অনেক দুর্বলতা ঢাকতে পারছে না। প্রতিটি ম্যাচে কোচের টিম সিলেকশন নিয়ে বিতর্ক তৈরি হচ্ছে। ফুটবল প্রেমী তো বটেই, বিশেষজ্ঞদের অনেকেই মনে করেন হামজা, সমিত, জায়ান, ফাহমিদুল, কিউবা মিচেল, কাজেম শাহ, রাকিব, মোরসালিন, জামাল ভুঁইয়াদের মতো খেলোয়াড় থাকা সত্ত্বেও কোচের পরিকল্পনাহীনতার কারণেই এশিয়ান কাপে কোয়ালিফাই করার সুযোগ হারিয়েছে বাংলাদেশ। দলে ভালো খেলোয়াড় থাকলেই হয় না, ভালো খেলোয়াড়দের ঠিকমতো ব্যবহার করার জন্য কোচের পরিকল্পনাও প্রয়োজন। একটি প্রসঙ্গ টেনে আলোচনাটা শেষ করব। এই যে আন্তর্জাতিক ম্যাচ হলেই দর্শকদের উজ্জ্বল উপস্থিতি, উন্মাদনা, এটিকে কবে বাংলাদেশের ঘরোয়া ফুটবলে আনতে পারবে বাফুফে? ফুটবলে স্পন্সর আসছে, আগ্রহ বাড়ছে কর্পোরেটদের, কিন্তু এই দেশে যেভাবে ঘরোয়া ফুটবল লিগ অনুষ্ঠিত হচ্ছে সেটি কবে ঠিক পথে আনতে পারবে বাফুফে? কবে বাংলাদেশের ক্লাবগুলো খেলোয়াড় তৈরিতে আগ্রহী হবে, পেশাদারিত্বের পথে হাঁটবে? ভারতের বিপক্ষে জয়ের পর এই প্রশ্নগুলো কিন্তু আসছেই। এসব প্রশ্নের সমাধানটা অতি জরুরি, নয়তো আগ্রহের বেলুন চুপসে যেতে খুব বেশি সময় লাগবে না।